ভেন্না গাছ দেখেন কি সুন্দর ভেন্না গাছ, এর ফল, এ ফল থেকে তেল তৈরি হয়। এই তেল সম্পূর্ণ কোলেস্টেরল মুক্ত। বিভিন্ন হার্ট, কিডনি, পাকস্থলীর রোগীদের জন্য এই তেল অত্যন্ত কার্যকর এবং এই তেলে কোনো ক্ষতিকারক কিছু নাই, কোলেস্টেরল নাই। যে জন্য করে এই তেল আপনারা খেতে পারেন, এগুলো চাষ করতে পারেন। এই যেগুলো ভেন্না গাছ এখানে আপনাদের দেখাচ্ছি, এগুলো কোনো চাষ করা নাই, এমনি হয়েছে সাতক্ষীরা প্রাণসায়রের খালের ধারে। এই গাছে দেখেন কি পরিমাণ ফুল এবং ফল হয়েছে। এগুলো দিয়ে আপনার তেল তৈরি করলে এই তেল আমাদের অত্যন্ত কাজে আসবে। কোলেস্টেরল মুক্ত, সম্পূর্ণ কোলেস্টেরল মুক্ত, এর ভিতরে কোনো ধরনের কোলেস্টেরল নাই। এই তেল থেকে আপনার কোলেস্টেরল মুক্ত তেল পাবো এর ফল থেকে। অত্যন্ত সুন্দর এই ভেন্না গাছ আমরা চাষও করতে পারি। দেখেন কি সুন্দর, দেখেন সম্পূর্ণ কোলেস্টেরল মুক্ত তেল হয় ফল থেকে। Ibn Sina Unani medical centre, bus terminal সংলগ্ন সাতক্ষীরাতে আসুন, সেবা নিন, সুস্থ থাকুন। ফল দেখেন, কোনো চাষবাস ছাড়াই এমনি আজবা হয়েছে। ভেন্না গাছ অত্যন্ত সুস্বাদু একটা তেল এর ফল থেকে হয়, যেটার কোনো কোলেস্টেরল নাই, কোলেস্টেরল ফ্রি, সম্পূর্ণ কোলেস্টেরল ফ্রি। আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আর আগামীতে আরেকটি ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শুভকামনা। আল্লাহ হাফেজ।